তোমার পক্ষেও পসিবল, যেহেতু আমার মতো একজন মানুষ একটা ভালো পজিশন গেইন করতে পারছে, তাহলে তুমি যদি একটু চেষ্টা করো তুমিও পারবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখতেছো তারা ম্যাক্সিমামই হতো 2nd timer, কোথাও না কোথাও ব্যর্থ হইছো এবং লাইফের একটা চরম বাস্তবতার মধ্যে পড়ে গেছো, যেটা হয়তো তোমার সাথে হওয়ার কথা ছিল না। তোমার অন্যান্য ফ্রেন্ড যাদের সাথে তুমি এতদিন পড়ছো, একই চেয়ার টেবিলে বসে আড্ডা দিছো, একই সাথে বেঞ্চে বসে ক্লাস করছো, তারা অনেক জায়গায় চান্স পাইছে, অনেক জায়গায় চান্স পেয়ে তারা তাদের লাইফ ইভেন্টগুলো ফেসবুকে শেয়ার করতেছে, তুমি সেগুলো দেখে মন খারাপ করে বসে আছো। আমি জানি এই ব্যাপারগুলো আমাকে বলতে হয় না, তোমরা অনেকেই চেষ্টা করো আমাকে তোমাদের করুণ কাহিনী শোনানোর জন্য। দেখো, আমি নিজে যেহেতু 2nd timer ছিলাম, সো আমি তোমাদের পজিশন বা অবস্থানটুকু সব থেকে ভালো করে ফিল করতে পারি, বুঝছো? আমার থেকে বাজে অবস্থানে কেউ ছিল বলে আমি মনে করি না, ওকে? বাট আমি এই মুহূর্তে পড়াশোনা করতেছি SUST-এ, একটা টপ মোস্ট ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে, এবং এই পজিশনটা নিয়ে আমি অনেক বেশি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। সো আমি এই জায়গাটাতে দাঁড়িয়ে তোমাকে বলার চেষ্টা করতেছি যে ভাই, তোমার পক্ষেও পসিবল, যেহেতু আমার মতো একজন মানুষ একটা ভালো পজিশন গেইন করতে পারছে, তাহলে তুমি যদি একটু চেষ্টা করো তুমিও পারবা, জাস্ট এইটুকুই। সো আমার সাথে তুমি থাকো, আমি তোমাকে আজকের এই ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও মোটিভেট করতে পারবো এবং কিছুটা হলেও তোমাদেরকে বাস্তবতাটাও সামনে নিয়ে আসতে পারবো, যাতে করে তুমি নিজেই নিজেই তুমি তোমার আগামী যে জার্নিটুকু আছে স্মুথলি আগাইতে পারো। Okay, let's start. So ভাই, আপনি SUST-এর কথা বারবার বলেন কেন যে SUST-ই কামব্যাক করে দিতে হবে? দেখো, আমি যেটা মনে করি এজ এ 2nd timer তোমার সব থেকে বেশি প্রেফারেবল থাকা উচিত SUST। কয়েকটা আমি রিজন দেখাই তোমাদেরকে, খেয়াল করো। প্রথমত হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্কিং নাই SUST-এর, 2nd timer হিসাবে তোমার কোনো মার্ক কাটতেছে না, সো এটা একটা ভালো বেনিফিট, তুমি ফার্স্ট টাইমারদের মতোই এখানে ট্রিট হচ্ছ। এরপরে দেখো 70% 2nd timer কিন্তু এখানে চান্স পায় ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে। আর আমি অনেক ভিডিওতে বলছি SUST-এর যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো, এগুলো নিয়ে আসলে কোনো সন্দেহই তোমার থাকার কথা না যে বাংলাদেশে এটা ডিমান্ড কেমন, অবশ্যই তোমাদের জেনে থাকার কথা। এখানের প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট অনেক বেশি কি বলা যায় strong rather than any university, যে কোনো বিশ্ববিদ্যালয়ের সাথে তুমি এটা তাল মিলাইতে পারবা। এবং SUST বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসাবে যেভাবে অগ্রগতির ধারা বজায় রেখে অন্যান্য ইউনিভার্সিটির সাথে এগিয়ে যাচ্ছে, সো এইখানে তোমার হেজিটেশন ফিল হবে না যে ভাই SUST-এ আমার সেকেন্ড টাইম দেওয়ার পরে আমার আসলে মনে হয় কি না যে আমি আসলে 2nd timer, কখনোই মনে হবে না। এই যে প্রোগ্রেস নামে একটা কথাবার্তা লিখে রাখছি, খেয়াল করো, এই ইউনিভার্সিটিতে পড়ার পরে তোমার জীবনেই মাথায় আসবে না যে তুমি 2nd timer, কারণ এখানে এমনভাবেই স্টুডেন্টদেরকে ট্রিট করা হয়, আর এটার যেই SUST-এর যে বিস্তৃতি এটা এতটাই বেশি যে তোমার আসলে কখনোই এটা রিগ্রেট ফিল হয় না। সো কেন তুমি এই অপরচুনিটি বাদ দিতে চাইবা বলো তো? তুমি যদি 2nd timer হয়ে থাকো, আমি তোমাকে প্রেফার করবো তুমি SUST-কেই মাথায় রাখো সবার আগে, সবার আগে তুমি SUST-কেই রাখো। SUST-এর প্রিপারেশনটা একটু কঠিন হবে, কিন্তু যদি তুমি একটু ভাইয়ের নিয়ম কানুন মেনে গাইডলাইন ফলো করে যদি পড়াশোনা করতে পারো, ইনশাল্লাহ তোমার একটা ভালো পজিশন হবে। এটা আমি বলতেছি, আমার মুখের কথা যদি তোমার বিশ্বাস না হয় তুমি আর কার কথা বিশ্বাস করবা? কারণ আমি এই জায়গাটা থেকে দাঁড়িয়ে তোমাদের পজিশন থেকে একটা পজিশন ক্রিয়েট করে তারপর বলতেছি, বিশ্বাস হওয়ারই কথা। তারপর দেখো আরও কিছু লিখে রাখছি যে বেস্ট ক্যারিয়ার। তুমি জানো কি না জানি না, এখানকার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়াশোনা করে নাসা থেকে শুরু করে বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্ট যারাই পড়ছে এই জায়গাটাতে, যারা এডটেক রিলেটেড কোম্পানিতে চাকরি করে, তাদের বেশিরভাগই কিন্তু সিএসসি বলো, সাস্টের কিংবা অন্যান্য ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বলো, তুমি অনেক পেয়ে যাবা, নিহায়ত সংখ্যা কম না। সো তুমিও আসলে এই জায়গাটাতে একটা ভালো ফিলিংসে থাকতে পারবা যে তোমার এই ডিপার্টমেন্ট থেকে তোমার সাথেরই একটা ভাই এবং তোমার কোনো সিনিয়র একটা ভাই পৃথিবীর টপ মোস্ট একটা কোম্পানিতে চাকরি পাচ্ছে। এই যেমন গত কালকে একটা নিউজ দেখলাম, আমাদের আইপির একটা ভাই, উনি হচ্ছে সারা পৃথিবীর 0.5% গবেষকদের মধ্যে ঢুকছেন। এর আগে একজন ভাই টেসলাতে ঢুকছে। তো এরকম অহরহ তুমি আসলে এই জায়গাটাতে সাকসেস দেখতে পারবা, যেটা কিনা তোমাকে অনেক বেশি ফিল করাবে যে তুমি একটা ভালো জায়গায় আসো। সো এই কারণে আমি বলবো যে সাস্টকে তুমি অবশ্যই সবার উপরে রাখতে পারো। বোঝা গেছে? বোঝা গেছে? তো যারা শুরু করতে চাচ্ছ এই মুহূর্তে, ভাই এখনো শুরু করতে পারতেছি না, কি করা যায়, সো আমি তাদের জন্য আমি কয়েকটা কথা লিখে রাখছি সাইটে দিয়ে, দেখো যে proper guideline system that you make, এক্ষুনি শুরু করো। তারও আগে আমি যদি তোমাকে একটু দেখাই, জাস্ট খেয়াল করো এই জায়গাটাতে তুমি কি দেখতে পাচ্ছ একটু দেখো তো, 257, এটা হচ্ছে কি বলো? এটা হচ্ছে 257 স্টুডেন্ট অলরেডি আমাদের এখানে ভর্তি আছে, মানে যারা সেকেন্ড টাইম দিবে সাস্টে। তো এত পরিমাণ স্টুডেন্ট এই জায়গাটাতে ভর্তি হওয়ার পরে একটু খেয়াল করো এখানে কি কি করা হচ্ছে। তুমি একটু যদি দেখো নিচে আমাদের লাইভ ক্লাসগুলো হয়ে যাচ্ছে, যে ক্লাসগুলো নিঃসন্দেহে অনেক বেশি বেনিফিট পাচ্ছে স্টুডেন্টরা। তোমরা এখানকার কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবা। দেখো আমরা এক্সামও নিয়ে নিচ্ছি, লাইভ এক্সাম, ক্লাসের পাশাপাশি আমরা লাইভ এক্সাম নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর ক্লাসের অবস্থা দেখো, যারা ক্লাস করতেছে তুমি কমেন্ট দেখলে বুঝতে পারবা। এই জায়গাটাতে একটু খেয়াল করো, আমি যদি তোমাকে দেখাই 51, তারপর হচ্ছে আর একটু নিচে যদি যাই 143, 143 কমেন্ট, তার মানে বুঝতেই পারতেছো লাইভ ক্লাস পুরো দমে চলতেছে। এখন যদি কোয়েশ্চেন আসে ভাই এখানে কী ধরনের ক্লাস করানো হয়, একটু খেয়াল করো এই জায়গাটাতে আমি তোমাকে একটু ধৈর্য ধরে দেখতে বলবো। এই দেখো আমরা sust 16-17, তারপর আরেকটু যদি খেয়াল করো আমরা বিগত 10 বছরের কোশ্চেন কিন্তু আমরা সলভ করে দিচ্ছি। আমরা পিডিএফ দেখাইতে পারি তোমাকে, দেখো পিডিএফটা যদি একটু দেখাই, একটু ছোটো করে দাঁড়াও, এই যে দেখো 19-20, তারপর হচ্ছে একটু খেয়াল করো 18-19, তারপর হচ্ছে 17-18, তারপর হচ্ছে দেখো 17-18, 15-16। তার মানে এভাবে করে আমরা সাস্টের বিগত 10 বছরের কোশ্চেন সলভ করে দিচ্ছি লাইভ ক্লাসের মাধ্যমে। এই যে আমাদের ক্লাসগুলো চলতেছে, দেখতে পাচ্ছ এই ক্লাসটা মাত্রই নেওয়া হয়েছে গতকালকে, এবং আমরা সামনে হচ্ছে এই ক্লাসগুলো আমরা জারি রাখবো। আমরা নিয়মিত তোমাদেরকে পড়াশোনার একটা ফ্লোর মধ্যে রাখার চেষ্টা করাবো, যেহেতু এত এত স্টুডেন্ট এই জায়গাতে ভর্তি আছে। আর যদি কারোর মনে কোয়েশ্চেন জাগে যে ভাই আপনাদের এখানে ক্লাস করলে আসলে কেমন স্টুডেন্ট চান্স পায়, যদি একটু দেখানোর চেষ্টা করি আমি তোমাকে, যদি এটা নতুন করে দেখানোর কিছু নাই, অনেকবারই দেখাইছি, বাট আমি যদি একটু দেখাই তোমাকে, ফিচারে আসি, ফিচার কোথায়, এই যে দেখো এই জায়গাটাতে জাস্ট কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা। এই যে দেখো এটা হচ্ছে আমাদের এইবারের কোর্সের যারা চান্স পাইছে, প্রায় 161 প্লাস চান্স পাইছে, যার মধ্যে 135তম, 118তম, 318তম, 461তম, 404তম। পজিটিভ কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা যে এখানে স্টুডেন্টরা কেমন ক্লাস করতেছে এবং এখানকার কীভাবে বেনিফিট পাচ্ছে। এই যে 50তম, 113তম, 444তম, এরা সবাই কিন্তু ম্যাক্সিমামই 2nd timer, কথা বুঝছো, ম্যাক্সিমামই 2nd timer. So আমি তোমাকে এইটা প্রেফার করব, যদি তুমি ভালো মতো প্রিপারেশন নিতে চাও আমাদের এখানে থেকে, প্রথম কথা হচ্ছে প্রপার গাইডলাইনে থাকতে পারবা, যেটা কিনা তোমাকে পুশ করবে প্রস্তুতি নেওয়ার জন্য। তারপরে দেখো সিস্টেম that you make, তোমাকে আসলে একটা সিস্টেমের মধ্যে ফালাইয়া দেওয়া হবে। এই যে সিস্টেমটা দেখালাম একটু আগে, গ্রুপের মধ্যে ক্লাস নেওয়া হচ্ছে, এক্সাম নেওয়া হচ্ছে, তোমাদেরকে মেন্টরিং করা হচ্ছে। সো এগুলাতে থাকলে অটোমেটিক্যালি তুমি পড়াশোনার মধ্যে একটা ফোকাস নিয়ে আসতে পারবা। তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, পড়াশোনা করতে কারোরই ভালো লাগবে না, বাট একটা সিস্টেমের আন্ডারে থাকলে, একটা ভালো কোর্সের আন্ডারে থাকলে তুমি খুব ভালো মতো এখানে কোপ আপ করতে পারবা। তারপর হচ্ছে এক্ষুনি শুরু করে যে ব্যাপারটা, যে ভাই কয়দিন পরে শুরু করব, কয়দিন পরে যায় দেখবা তোমার সাথে সবাই শেষ করে ফেলতেছে সব কিছু, তুমি ওই জায়গায় বসে আছো, ওই আগের জায়গায় বসে আছো, তুমি কি করার আর আছে তোমার বলো তো, তখন তো আর কিছুই করতে পারবে না। তো এখন যদি বলো ভাইয়া যে এখানকার ডিটেলস তো জানি না, আপনার নতুন আমি দেখতেছি ভিডিও, কোর্সের ডিটেলসটা আসলে কি আমাকে একটু বলার চেষ্টা করেন। তো আমি কিন্তু তোমাকে যদি একটু প্রেফার করি, আমাদের এই ডেসক্রিপশন কিংবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে কোর্স ডিটেলসের, বাট তুমি যদি আমাদের কি বলা যায় ইউটিউব চ্যানেল থেকে দেখার চেষ্টা করো, তাহলে আমি তোমাকে বলতে পারি, খেয়াল করো, ওয়েট আর একটু নিচে আছে I guess. এগুলো হচ্ছে আমাদের ক্লাস, এই যে আমাদের ওয়ান শট ভেক্টরের ক্লাস, আমরা কিন্তু কয়েকটা ক্লাস ডেমো ক্লাস ফ্রি করে দিছি। দেখো প্রায় 1600 স্টুডেন্ট অলরেডি দেখে ফেলছে। আচ্ছা আমি যদি তোমাকে বলি যে এটার তুমি পুরা ডিটেলস কোথায় দেখতে পারবা, এই যে আমাদের কোথায় গেল, সরি ওয়েট, আচ্ছা আমি লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে ভিডিওর, ঠিক আছে, ভিডিও লিঙ্ক দিয়ে দিব, অথবা এই যে লাইভের ওইখানে গেলেও দেখতে পারবা। এই যে এখানে হচ্ছে আমাদের কোর্স ডিটেলস আছে। সো what ever, যারাই ভর্তি হতে চাচ্ছ তাদেরকে বলবো আমাদের ডেসক্রিপশনে দেওয়া কিংবা কমেন্ট বক্সে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপের, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে জাস্ট হাই লিখে দাও, জাস্ট একটা হাই লিখে দাও, বাকি কাজ আমাদের, বাকি কাজ আমাদের। যদি বলো যে ভাইয়া এই কোর্সের দাম কত, দাম নিয়ে টেনশন করতে হবে না, একবারই টেনশন করতে হবে না, কারণ আমাদের এখানে কোর্সের দাম মাত্র রাখা হচ্ছে 899 টাকা, 899 টাকা, যেটা কিনা বাজারের চ্যালেঞ্জিং মূল্য, এত কমে তুমি কোথাও পাবা না। তাও আবার কি কি সাবজেক্ট ভাইয়া? Physics, chemistry, math, biology, এই 4 subject with exam, live exam, 50টা live exam plus আমাদের ক্লাসগুলো থাকবে। সো এত কিছু তুমি এত অল্প টাকায় I don't know কোথায় পাবা। তো আমাদের ডিসকাউন্ট প্রাইস আরও কয়েকদিন থাকবে, চেষ্টা করে ডিসকাউন্ট প্রাইসে ভর্তি হওয়ার। অলরেডি যেহেতু তুমি দেখছোই যে 257 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে এবং আগেও অনেক স্টুডেন্ট চান্স পাইছে, সো তোমার বিশ্বাস করতে এই জায়গাটাতে অসুবিধা হওয়ার কথা না। ওকে, আল্লাহ হাফিজ।